চরম থেকে চরমতর শাস্তি হয়। আমাদের পাশে আর কে থাকবে? আমাদের মেয়েটাই তো চলে গেছে, আমাদের পাশে কে থাকবে বলুন? এরকম ঘটনা যেন কোনো মায়ের সাথে না ঘটে। চরম থেকে চরমতর শাস্তি হয়।
সিকিউরিটি গার্ডকে শোনা যাচ্ছে।
আমরা শুধু আর কিচ্ছু চাই না। আমাদের পাশে আর কে থাকবে? আমাদের মেয়েটাই তো চলে গেছে, আমাদের পাশে কে থাকবে বলুন?
প্রশাসনের কতটা সাহায্য পাচ্ছেন?
প্রশাসনের সাহায্য করছে পাচ্ছি দেখার মতন, মানে কি বলবো, গাড়ি কালকে আমার মেয়ের গাড়িটাকে মেরে মেরে আসতে আমাদের ঠেলে ঠেলে
নতুন গাড়ি কিনেছে আমার মেয়ে, তার নিজের গা কেটে না গেলে কতটা কষ্ট না হয়, তার থেকে গাড়িতে আঘাত লাগলে বেশি কষ্ট।
চারটা করে দিচ্ছে
কারা করলো গাড়িতে?
সেই গাড়িতে থুবড়ে থুবড়ে দিয়েছে পুলিশে।
পুলিশে।
কেন পুলিশের এই ভূমিকা কেন?
পুলিশ এত ভূমিকা কেন
কেন
পুলিশ তাড়াতাড়ি ব্যাপারটাকে মিটিয়ে দেওয়ার দিতে চাইছে, কেন জানি না, আমাদের তো কোনো কথাই বলে না।
আপনাদের?
ইনভেস্টিগেশনটা কি ঠিক হচ্ছে আপনার কি মনে হচ্ছে?
আমরা কি করে বুঝবো, কিছুই তো আমরা জানি না।
আমরা তো কিছুই জানি না।
কালকে ডেড বডিটা আমাদের কাছে দিয়ে আমাদের হ্যান্ড ওভার করে দিয়ে সঙ্গে সঙ্গে ওরা নিয়ে বেরিয়ে গেল।
আমার মেয়েটা অনেক কষ্ট পেয়ে মারা গেছে, সারা মুখে কালশিটে, সারা গলায় কালশিটে, আঙ্গুলগুলো মুচড়িয়ে মুচড়িয়ে ভেঙে দিয়েছে। খুব কষ্ট পেয়ে দিয়ে মেরে ফেলেছে আমার মেয়েটাকে।
আপনাদের বারে বার
প্রথমে আমাদের তো গাড়িতে বলল আপনারা তাড়াতাড়ি আসুন, আপনার মেয়ে সুইসাইড করেছে।
এবং আসছে তো লোকটা আমাকে।
আমি তখন বলছি না, আমার মেয়ে এরকম হতেই পারে না, ওর কিসের অভাব, কিসের দুঃখ, ওর কোনো দুঃখই নেই, ও একদম ফ্রি, খুব ভালো মেয়ে আমার, মানে ভাবতে পারবেন না আমি সোনার প্রতিমা হারিয়ে ফেলেছি। এত ভালো দিয়ে ঠাকুর আমার থেকে কেড়ে নিয়ে নিয়েছে। এরকম ঘটনা যেন কোনো মায়ের সাথে না ঘটে।
আমরা সুবিচার চাই, সুবিচার চাই। তা আমার মেয়েকে আমাদের সন্দেহ ধর্ষণ করে খুন করা হয়েছে।
একদম আমাদের সকাল থেকে মানে দেখতেই দেয়নি, খুব আড়াল করার চেষ্টা, বলছে শুধু আপনারা দেখতে পারবেন না। কেন আমার মেয়ের কি হয়েছে আমি কেন দেখতে পারবো না?
রাইট রাইট।
যা হয়েছে সে তো ঘটেই গেছে, আমি সেই অবস্থায় দেখতে চাই। আমি সবার পা ধরছি, আমাকে একটু দেখতে দিন আমার মেয়েটাকে, আমার একমাত্র মেয়ে চলে গেছে, কেউ বুঝতে পারবে না সেই ব্যাপারটা, আমার যেটা ভেতরে ফিলিংস হচ্ছে।
এমনকি আপনার
গোটা পশ্চিমবঙ্গের হসপিটালগুলো যারা এখানে কাজ করছে, সেবা করতে আসছে, তাদের এটা মৃত্যুপুরীতে পরিণত হবে। কোথায় আছে সরকার, কোথায় আছে পুলিশ? পুলিশ আমাদের সাথে সহযোগিতা করলেন না। আমরা বাধ্য হলাম ডেড বডির গাড়ি দাঁড় করাতে। আমরা রিকোয়েস্ট করেছি পুলিশকে যে গাড়িটা দাঁড় করান, 2 মিনিট বাড়ির লোকের সঙ্গে কথা বলিয়ে দিন। বাড়ির লোক কি বলছে, শুধুমাত্র আমরা নই, বাকি গোটা আরজি করে সকাল থেকে যারা উৎকণ্ঠার সাথে দাঁড়িয়েছিল, ডাক্তার বাবুদেরকে, যাদেরকে আমরা নিজেদের সব কিছু মনে করি বাঁচানোর জন্যে, সেই ডাক্তার বাবুদের কাছে যখন আমাদেরই একটি মেয়ে যখন সে অসুরক্ষিত হয়ে যায়, আমরা সকাল থেকে এখানকার সাধারণ মানুষ উৎকণ্ঠায় ছিল, কিন্তু এখানে পুলিশ এসে দাদাগিরি করলো। আমাদের দ্বিতীয় দাবি যে যারা এখানে পোস্টমর্টম করলো তারা কারা?
সিবিআই তদন্ত দাবি করছি। নৃশংস খুন, শারীরিক নির্যাতন করে খুন করেছে। কারণ স্বাস্থ্য দপ্তর চালাচ্ছে ডাক্তার এসপি দাস। অলিখিতভাবে স্বাস্থ্য দপ্তর চালাচ্ছেন ডক্টর এসপি দাস, মুখ্যমন্ত্রী স্বাস্থ্য দপ্তর চালান।
কলকাতা শহরের বুকে এরকম একটা ঘটনা ঘটেছে, এর থেকে খারাপ কিছু আর হতে পারে না। একটা মহিলা ডাক্তার তার জীবনের কতটা দূর এগোতে পারতো, তার জীবনটা চলে গেল। আমরা চাই যে সরকার একটা ইনভেস্টিগেশন প্যানেল করুক।
যে ওখানে এভিডেন্স, সিসিটিভি এভিডেন্স, যে সময় ওকে ওখানে ঘুরতে দেখা গেছে এবং যে পিওতে কিছু কিছু আমরা জিনিসগুলো পেয়েছি, ওইসব মিলিয়ে আমরা কনক্লুড করেছি that and then interrogation হয়েছে। We have interrogated several witnesses, doctors and others, and in total, putting this all together, we have concluded that there is a very, very strong complicity as far as the accused is concerned.
কি করে অ্যাকিউজড? প্রফেশন, ওর পরিচয়টা কি? আস্তে আস্তে।
For us, he is a criminal of the highest order, and we would see to it that he gets the highest punishment.